আসসালামু আলাইকুম প্রিয় Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা বর্তমানে যারা Singapore যেতে চাচ্ছেন এবং যারা এস পাশে যেতে চাচ্ছেন, আজকের এই ভিডিওতে আমি এস পাশে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ আপনি Singapore এ এস পাশে যাওয়ার পরে আপনার করণীয় কি? কারণ Singapore এ আপনি এস পাশে গেলেন, এস পাশে যাওয়ার পরে আপনি ওখানে স্কিল করলেন, স্কিল করার পরে আপনার পরবর্তী যে করণীয় বিষয়গুলো আছে এই বিষয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। তো প্রবাসী ভাইরা, আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু এস পাশে Singapore এ যাওয়ার পরে স্কিল করার পরে আপনার যে করণীয় আপনি কিন্তু এই বিষয়গুলো জানতে পারবেন না। আর আপনি যদি এই বিষয়গুলো না জেনে Singapore গিয়ে এস পাশে গেলেন, তারপর স্কিল করলেন, করে আপনি দেশে চলে আসলেন, আসার পরে পরে যখন আপনি আইপি করতে যাবেন তখন আপনি কিন্তু একটা হেনস্থার শিকার হবেন। তো সাধারণত দেখা যায় যে Singapore এ একটা কোম্পানিতে কিন্তু খুব বেশি একটা কোটা থাকে না এস পাসের জন্য। এস পাসের জন্য সর্বোচ্চ একটা কোম্পানিতে 5টা, 6টা, 7টা এরকম একটা কোটা থাকে। এই কোটায় যখন আপনি মনে করেন যে এই কোটার ভিতরে যখন আপনি Singapore এ যাবেন এস পাশে গেলেন, আপনি ওখানে স্কিল করলেন, স্কিল করার পরে কিন্তু আপনাকে ওই কোম্পানিতে থাকা অবস্থায় আপনাকে কিন্তু কোনো একটা কনস্ট্রাকশন সাইটে শিফট হতে হবে। আর আপনি যদি ওই সময়ে কনস্ট্রাকশন সাইটে শিফট না হয়ে দেশে চলে আসেন তাহলে কিন্তু চরম একটা ভুল করবেন। তো এখানে আপনার S-Pass ক্যান্সেল করে কনস্ট্রাকশন সাইডে যাওয়ার কিন্তু দুটো ওয়ে থাকে। তার এক নাম্বার ওয়ে যেটা থাকে, আপনার কোম্পানি, আপনি যে কোম্পানিতে এস পাসে গেছেন এ কি করলো, আপনার এস পাসটা ক্যান্সেল করে দিল, আপনার এস পাসটা ক্যান্সেল করে আপনাকে কনস্ট্রাকশন সাইটে শিফট করে দিল। অথবা সে এটাও করতে পারে যে সে আপনাকে অন্য কোনো একটা কোম্পানি, তার রিলেটিভ একটা কোম্পানি, সেই সব কোম্পানিতে আপনাকে মনে করেন যে তার কোম্পানি, বর্তমান যে কোম্পানি আপনি যেখানে আছেন এই কোম্পানি আপনার S-Pass ক্যান্সেল করে দিল, ক্যান্সেল করে আপনাকে ট্রান্সফার লেটার দিল, ট্রান্সফার লেটার দিয়ে আপনি ওই কোম্পানিতে শিফট হয়ে গেলেন। আপনি যদি এইভাবে হয়ে যান তাহলে কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় যে প্রসেস, দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আপনি মনে করেন যে এস পাশে গেছেন, এস পাশে যাওয়ার পরে আপনি স্কিলও করছেন, স্কিল করার পরে ওই কোম্পানি আপনাকে কি করলো, এস পাসটা ক্যান্সেল করে এক মাসের জন্য আপনাকে স্পেশাল পাস দিল। যদি আপনাকে সে S-Pass ক্যান্সেল করে আপনাকে স্পেশাল পাস দেয় তাহলে কিন্তু আপনি যে কোনো কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন, আপনি আইপি অ্যাপ্লাই করতে পারবেন, আইপি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি S-Pass ক্যান্সেল করে স্পেশাল পাসে এক মাসের ভিতরে আইপি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার আইপি করতে 14 দিন সময় লাগবে। যেখানে নর্মালি একটা আইপি করতে আপনার সময় লাগে কয়দিন, 3 দিন, সর্বোচ্চ 4 দিন, এর ভিতরে কিন্তু একটা আইপি অ্যাপ্রুভাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই আইপিটা করার জন্য 14 দিন সময় লাগবে। তারপরও আপনি Singapore থাকা অবস্থায় আপনার এস পাসটা ক্যান্সেল করে আপনি কনস্ট্রাকশন সাইটে আপনার গিয়ে তারপরে কিন্তু বাংলাদেশে আসবেন। কারণ কিছু কিছু ভাই আছে একটা ভুল করে, যারা বাংলাদেশ থেকে এসপাশে যায়, এসপাশে গিয়ে ধরে যায় কনস্ট্রাকশন এসে স্কিল করে, স্কিল করে সে দেশে চলে আসে। দেশে চলে আসে যখন আবার সে আইপি করতে যায়, সে কিন্তু তার এসপাসটা ক্যান্সেল করে নাই, এসপাসটা তার যে ওয়ার্ক পারমিট যেটা, এটা কিন্তু S Pass ওইভাবেই আছে, কিন্তু সেটা ক্যান্সেল না করে দেশে চলে আসছে। দেশে আসার পরে যখন আইপি করতে যায় তখন দেখা যায় তার একটা চরম দুর্ভোগ, দুর্গতি। কারণ তখন কিন্তু তার আইপি হতে চায় না, তখন কিন্তু তার আইপিটা বারবার রিজেক্ট দেখায়। যার জন্য আপনারা Singapore থাকা অবস্থায় এসপাসটা ক্যান্সেল করবেন, ক্যান্সেল করে আপনি কনস্ট্রাকশনে শিফট হবেন, শিফট হওয়ার পরে তারপরে হচ্ছে আপনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে পরে আবার আপনি যাবেন Singapore এ। আপনি যদি এই প্রসেসটা এইভাবে করেন তাহলে কিন্তু আপনি Singapore এ গিয়ে এসপাসে যাওয়ার পরে যদি আপনি কনস্ট্রাকশনের পরে আবার আইপি করতে চান তাহলে কিন্তু আপনি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না। আর আপনি যদি এইটা ফলো না করেন, আপনি এসপাসে গেছেন, স্কিল করে দেশে চলে আসছেন, দেশে আসার পরে আপনি আবার মনে করেন যে যাইতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা মহাবিপদ দেখা দেবে। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি আশা করব আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেন না তারা আমাকে ব্যক্তিগতভাবে নক দেবেন, আমি তাদেরকে আরো সহযোগিতা করব। তো আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে আপনি সহ আরো অন্যরা উপকৃত হয়। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ প্রিয় প্রবাসী, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।